আগে জানিয়েছেন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নামক একটা দেশে কিছু জালেম দায়িত্বে থাকবে, তাদেরকে আল্লাহ নামাবে কেমন ভাবে, আল্লাহ এটা নিজে জানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, যখন ওই মানুষগুলো আল্লাহর দানকৃত শান্তি, স্বস্তি, ক্ষমতা, পাওয়ার, টাকা পয়সা নিয়ে আনন্দে ছিল, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করলাম। আমি মিলিয়ে দেখেছি দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের ডেটটা পর্যন্ত যে মানুষগুলো কোনোদিন ভাবেও না যে আমাদের পালানো লাগবে, এটা বাগতাতান দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন আখাযনাহুম, ছাত্ররা ধরে নাই, জনতা ধরে নাই, আমি আল্লাহ নিজে ধরেছি। এ না বহু বচনের ফাইল আল্লাহ নিজে। সুতরাং যারা আনন্দে ছিল তাদেরকে কে ধরেছে বলেন তো? আল্লাহ। আল্লাহ বলেন কেন ধরলাম জানো? ফাইদা হুম মুবলিসুন, ওরা হঠাৎ করে নিরাশ হয়ে গেল, দুশ্চিন্তার ছাপ ওদের চোখের ভেতরে মুখের ভেতরে দেখা দিল। এমন একটা হতাশা তাদের চেহারার ভেতরে ফুটিয়ে তুলেছি, তাদের চেহারা দেখলে এখন আপনি দেখবেন হতাশ হয়ে গেছে। সারা পৃথিবীর মানুষকে মিথ্যা কথা বলে যিনি হাসাতেন, হাসাও মাহমুদ, এই লোকটা গতকালকে লাইভ করছে, বিএনপির যারা দায়িত্বে আছে তাদের সাথে গণতন্ত্র পূর্ণ উদ্ধারে আমি কাজ করতে চাই। আমার মনে হয় শয়তানের কথা বিশ্বাস করা যায়, তবে এই শয়তানের কথা বিশ্বাস করলে বিএনপি আবার খাদে পড়বে। এদের মুখে মধু, অন্তরে বিষ। এই কাজগুলো হাসিল করার পরে দেখবেন এমন জায়গায় আপনাকে সাড়ে পনেরো বছর তো, এবার যদি সোতানাতা দিয়ে কোনো কায়দায় এই জালেমরা আবার আসতে পারে, কিয়ামতের আগে আর নামবে না। আল্লাহ বলেন আখাযনাহুম বাগতাতান, আমি নিজে ধরেছি তাদেরকে। এই জন্য আল্লাহ যখন কোন জালেমকে ধরেন তখন সেকেন্ডের সময় দেয় না, পাঁচ মিনিট সময় ছিল, আল্লাহ বলে না এক মিনিট সময়, দুপুরের খাবার খাওয়ারও সময় দেয়। তাহলে এটা কি শুধু ছাত্র জনতা, শুধু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম না, এদেশের শুধু জনতার দ্বারা হয়নি, এটা আল্লাহ নিজে দেখিয়েছে। আল্লাহ কেন দেখালেন? ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুন মুহিন, তাদেরকে আল্লাহ অপমানজনক শাস্তি দেওয়ার জন্য গজব নাযিল করে। এদেরকে যে আল্লাহ অপমান করছে তার প্রমাণ পাঁচ তারিখের পর থেকে আরম্ভ হয়ে গেছে। জালেম যেখানে সেখানে আল্লাহ অপমান করছে। এই যে কালামানিক বিচারপতির নামে একটা কলঙ্ক, এর বিসি উড়ে গেছে, ওর জীবনে সংসার করার কাজ কি? আমি শুনলাম না কেউ বিসি একটা গেছে, ওর বাকিটাও চলে যাওয়ার দরকার ছিল। শয়তান, ও বিসি দিয়ে কি করবে? কিসের মানিক বিচারপতি? ওর নামে বিচারপতি লাগালে গোনা হবে। কালা মানিক, আমার মনে হয় মানিক শব্দটা ভালো তো, এ নাম ওর দেওয়া ঠিক না। আবু জাহেলের মতো এরকম একটা নাম দেওয়া দরকার। সুতরাং একটা স্বাধীন দেশে এখন স্বাধীনভাবে কথা বলার যে পরিবেশ আমরা পেলাম, এ রাজশাহীতে বহুবার এসেছি, এই মানেশ্বরের বাজারে আসতে দেয়নি, ঘুরিয়ে দিয়েছি। যে মানুষগুলো ঘুরিয়ে দিয়েছিলেন তারা মুসলমান দাবি করতে, অথচ কোরআন জানাচ্ছে যারা কোরআন প্রচারে বাধা দেয় এরা আল্লাহর ভাষায় কাফের। কাফের মারা গেলে জানাজা হয়, কবরে দেওয়া হয়। ওপেন বলছি, যারা এই সাড়ে পনেরো বছরে কোরআনে কারিম বাধা দিয়েছে, সে যেভাবে যে চোদ্দ জায়গায় পারমিশনের নাম নিয়ে বাধা দিয়েছে, হওয়া অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে, আলেমদের মাইক কাড়িয়ে নিয়েছে। আপনারা মারা গেলে আমি আশা করবো এদের যেন জানাজা কবরে না দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হবে, কারণ ওই এমন জাহান্নামে যাবে। আমি আগে থেকেই আগুন ধরিয়ে দিই। যে আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম শোনার জন্য একটা সুন্দর স্বচ্ছ এবং নির্মল পরিবেশ দিয়েছে। এটা এখন ইবাদত চলছে, আপনি যাই মনে করেন এটা ইবাদত চলছে। কি চলছে বলেন তো? এই ইবাদতে যারা শামিল হলেন বলেন আলহামদুলিল্লাহ। এখানে আসা সবার ভাগ্য হয়নি, বহু মানুষ আমি রাস্তায় দেখেছি। সেই আসছিলাম ভবানীগঞ্জ থেকে, বিশেষ করে এই যে এখান থেকে আট কিলোমিটার আগে থেকে আমি রাস্তার মাইল পোস্ট দেখছিলাম, সব জায়গায় শুধু মানুষ আর মানুষ। এ পর্যন্ত অনেকে আসতে পারেন না, হয়তো মাইকের আওয়াজও তাদের কানে এ পর্যন্ত যাবে না। যারা এসেছি আল্লাহ আমাদেরকে অবশ্যই কোরআন এবং হাদিসের নির্দেশ অনুযায়ী আমি দেখতে পাচ্ছি আমাদেরকে ভালোবেসেছে। এক ড্রাইভার যাচ্ছিল তার মালিকের সাথে কনসার্টের অনুষ্ঠানে, কোথায়? কনসার্ট দেখার জন্য। ড্রাইভারটার ভেতরে আল্লাহর ভয় আছে, এই জন্য মালিককে বলছে, স্যার আপনি একটু আমার সময় দেন, আমি একটু ফরজ নামাজটা পড়ে আসি, আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। সফলতা পেতে হইলে এখন আমাকে সেজদা দেওয়া লাগবে। যদিও আমরা অনেক মুসলমান এটা বুঝি না, সফলতা তালাশ করে নামাজ বাদ দিয়ে অন্য জায়গায়। যার জীবনে নামাজ নেই সে সফল হতে পারবেন না। চিন্তা করছে তো আর এক একটা ঝামেলা আমার ঘাড়ে দিয়ে দিল, আমি তো নিজে নামাজ পড়িই না, আবার এদের নিষেধ করবো, সে তো আর এক ঝামেলা হবে। দুনিয়াদার মানুষ যারা, তাদের কাছে নামাজ একটা ঝামেলাই মনে হয়। কথা বলে না কেন? না, এই কথা ঠিক আছে, নামাজ আসলে একটা ঝামেলা। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা সাহায্য চাও আল্লাহর কাছে নামাজ এবং ধৈর্যের দ্বারা। এই পৃথিবীতে নামাজ একটা কঠিন, একটা ভারী বিষয়, কিন্তু তাদের জন্য না, যে মানুষগুলো তাদের রবকে ভয় করে চলে। যত কঠিন হোক না কেন, যারা আল্লাহকে ভয় করে মাস্ট বি তারা সময় হলে নামাজ পড়বে। রাজশাহীবাসী লোকটা নামাজ আদায় করার পর চিন্তা করছে, আমার মালিক তো বাইরে দাঁড়িয়ে আছে, ওনার তো গুরুত্বপূর্ণ কাজ না, উনি কনসার্টে যাবে, দেখে আমি আল্লাহর তাসবিহগুলো একটু আদায় করে যাই। সাহেব বসে চিন্তা করছে, এত দেরি হবে কেন, সবাই বেরিয়ে চলে যায়, বেটা করে কি? জানালা ফাঁকা দিয়ে উকি মেরে দেখে ও কর গুনতেছে, আঙ্গুল গুনতেছে। চিন্তা করে, আল্লাহ এ কি করলাম, এরা মাঝে মাঝে বাজার করতে পাঠায়, এক মাসে কত টাকা আত্মসাৎ করেছে, সব একেবারে নিরিবিলি হিসাব করছে। দুনিয়াতে যে যেই চিন্তাধারা নিয়ে চলে সে তার বিপরীতকে ওই চিন্তারই মনে করে। জানালার ফাঁকা দিয়ে ডাক দিয়েছে, ওই বেটা আর কতক্ষণ, কিসের হিসাব করিস? হিসাব না, জিকির করছি। চিন্তা করে ধারণা করলাম কি আরে হলো কি, ঠিক আছে বের হবি না, আমার অনুষ্ঠানে দেরি হয়ে যাচ্ছে। ভেতর থেকে আওয়াজ দিচ্ছে, মালিক যে আল্লাহ আপনাকে বাইরে থেকে মসজিদ পর্যন্ত আসতে দেয় না, ওই আল্লাহ কেন একটা অজানা আদেশের কারণে, অজানা একটা নির্দেশে আমাকে এই মসজিদ ঘর থেকে বাইরে যেতে দিতে চায় না। এ উদাহরণ দিয়ে আমি বোঝাতে চাই, যারা এখনো পর্যন্ত কোরআনে কারিমের আওয়াজ আজ কয়েকদিন পর্যন্ত আপনাদের মাইকিং চলছে, পোস্টার হয়েছে, কোরআনে কারিম শোনার জন্য বলার জন্য অমুক অমুক আসবে কথা ঘোষণা দিয়েছে, এত কিছু জানার পরও যারা আসে নাই, আমার আল্লাহ পাক তাদেরকে ময়দান পর্যন্ত কবুল করেন নাই।
অন্তত আমরা যারা আজকের এই সর্বশ্রেষ্ঠ ইবাদত কোরআনের এই অনুষ্ঠান, নবীজির ভাষায় আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সেই হিসাবে এই উত্তম অনুষ্ঠানে যারা এসেছি, যেভাবে এসেছি, আল্লাহ যেভাবে আমাদেরকে নিয়ে এসেছে, আমরা আশা করছি আল্লাহ আমাদের প্রতি একটু বেশি দয়া দেখিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমাদের আজকের আলোচনার বিষয়, আমরা কোরআনে কারীম থেকে যে আয়াত পড়লাম, এই আয়াতকে সামনে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আজকের আয়াতের ভেতরে একটা শব্দ আছে, এই শব্দটা নিয়ে খুব ঝামেলা আছে, ভেজাল ঢুকে আছে, এটা আমরা নিরসন করতে চাই। যেহেতু শুধু বাংলাদেশের এটা রেকর্ড হয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে যাচ্ছে, যে বিষয়টা নিয়ে ভেজাল আছে এটা আমরা নিরসন করব। তার নাম হচ্ছে দিন। নাম কি? দিন মানে রাতের পরে যেটা আসবে ওই দিন, বলেন না। কোরআন শরীফের ভেতরে আল্লাহ উনিশটা অর্থে দিন শব্দটাকে নিচে ব্যবহার করেছে। আমরা যে অর্থে দিন বুঝি এই অর্থে ওখানে নেই। তাহলে আমরা আন্দাজে দিন অর্থ যেটা বুঝি, দিন মানে ধর্ম, এটা নেই। দিন মানে উনিশটা অর্থে কি কি পাওয়া যায় আমি কোরআন থেকে কোট করে করে আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি, আপনি বাস্তবে মিলিয়ে দেখবেন আসলে আপনি দিন মানেন কিনা। এ পৃথিবীর দিকে তাকান, যা দেখতে পান আর যা দেখতে পান না সব সৃষ্টি আমার আল্লাহর দ্বীনের সামনে মস্তক অবনত করে দিয়েছে। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কি আমার বিধান বাদ দিয়ে দুনিয়ার অন্য কোন নিয়ম নীতি বিধান তালাশ করো নাকি? অথচ আসমান আর জমিনে যা আছে ইচ্ছায় অনিচ্ছায় আমি আল্লাহর দ্বীনের সামনে আমার সামনে মাথা নত করে দিয়েছি। সবাইকে আমার কাছে ফিরে আসা লাগবে। আয়াতটা শুনতে কয়েক সেকেন্ড সময় লেগেছে, বুঝতে অত তাড়াতাড়ি বোঝা যাবে না। এত কথা আল্লাহ আয়াতের ভেতরে প্রবেশ করিয়ে রেখেছে। আমাদের যে হায়াত আছে, আমরা যদি সারা জীবনে ওই আয়াতটা নিয়ে আলোচনা করি হায়াত শেষ হয়ে যাবে, এ কোরআনের কথা শেষ হবে না। আমরা ওই মন নিয়ে এখানে শুনতে চাই। কোরআনে কারিমের আপনি তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ।
কি আপনারা শুনবেন না? আপনি বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে সেট করতে পারেন যে দিন মানে আর একটা দিন আসতেছে, আমাকে দাঁড়ানো লাগবে ওই দিন, ওর জীবন থেকে হারাম ইনকাম বন্ধ হয়ে যাবে। কারণ চিন্তা করবে আমার আসল দিন সামনে পড়ে আছে, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে। এই বিশ্বাস যার ভেতরে যত বেশি বদনাম, তার জীবন তত বেশি পরিচ্ছন্ন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জীবন আমি পড়েছি, তার জীবনটা পরিচ্ছন্ন হওয়ার পেছনে কারণ এই দিন। চব্বিশ ঘন্টায় টেনশনে থাকতেন, এটা বিচার দিন আছে, ওই দিনে আল্লাহ যদি আমাকে সামনে দাঁড় করিয়ে বলে, ওমর বলো দেখি ছাব্বিশ বছর পর্যন্ত তুমি তো দিন মানোনি, কি করেছো ছাব্বিশ বছর, জবাব দাও, ধরা খেয়ে যাবো। এটা সবসময় চিন্তা করতেন কি করে এই দিন থেকে বাঁচা যায়। নিজের সন্তানটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় আব্দুল্লাহ। হযরতে আলীর সন্তান হোসাইন ওই মাদ্রাসায় পড়তো। বারবার টেবিল থেকে কলম ফেলে দেয় আর বলে, আব্দুল্লাহ তুলে দাও। তিনবার তুলে দেওয়ার পরে উনি বললেন কি, বারবার আমার কলম তুলতে বলো, আমি তোমার খাদিম চাকর নাকি? হযরত হোসাইন বললেন, তুমি তো চাকর শুধু না, খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। সেই সময় তিনি প্রেসিডেন্টের ছেলে, এই কথা শোনার পরে গেছে রাগ হয়ে বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না, হোসাইন আমাকে অপমান করে গালি দিয়েছে, তোমারও গালি দিয়েছে, আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। ঠিক আছে, বিচার এখন না, জমার দিন আমি বিচার করব। জমার দিন হাজার হাজার মানুষ যখন মসজিদে নববীতে হযরত ওমর আলোচনা করছিলেন, খুতবাটা বন্ধ করে হোসাইনকে বললেন, এদিকে আসো, তুমি আমার ছেলেকে গালি দিয়েছো, খাদেমের বাচ্চা খাদেম বলে না দিয়েছি, কেন দিলে? ইমাম হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলে, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে দরদর করে পানি ছাড়ছে। ডাক দিয়ে বলে, হোসাইন আমি তো এভাবে চিন্তা করি নাই, আমি তো খাদেম ছিলাম, এই কথাটা তুমি লিখে দিতে পারবে? কাগজ কলম নিয়ে আসে। ছোট মানুষ তো আবেগে বলেছে, কাগজ কলম নিয়ে আসে। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলে, এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, কিন্তু হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। যাও। কাগজটা হাতে নিয়ে চুমা খেলেন, ডাক দিয়ে বলে, নবী সাহাবীরা বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে, আব্বা বিচার শুরু করলে না, কি করে হয়ে গেল, হোসাইনকে শাস্তি দিবা না? হযরত ওমর বলে, সন্তান যে শাস্তি পেয়েছি এটা শুধু দুনিয়া না, আখিরাতের কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। যেদিন আল্লাহ আমাকে তার সামনে ডাকবে, কিচ্ছু যদি আমার জীবনে কবুল না হয়, এই কাগজটা দেখাবো। আর রব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে কোটি কোটি মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে, এই কাগজটার দিকে একটু তাকাও, আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয়, কাগজের দিকে লেখা আছে আমি বড় খাদেম ছিলাম, এও ছিলাম। তারা কিয়ামতের দিন নিয়ে কোন চিন্তায় ছিলেন, আর আমরা আছি কোন ধান্দায়। আমি একা একা মাঝে মাঝে যখন থাকি আমার আনমনা হয়ে যায়, মাঝে মাঝে মনে হয় আল্লাহ তুমি যদি বলো হামজা দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, তারপর কোনো বিচার নেই, শুধু নভেম্বর মাসের এক থেকে পাঁচ, এই পাঁচ দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যায়। আমি হামজার যা অবস্থা, এই পাঁচ দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন দিন খালি নাম শুনি দিন, এটা যে কত ভয়ঙ্কর। বিশ্ব নবী নিজে প্রতিদিন কিয়ামতের এই ভয়াবহ হিসাব থেকে একশো বার আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা। আল্লাহ তুমি যাই করো আমার সাথে, অন্তত তোমার হিসাবটা সহজ করে দিও। কিয়ামতের ময়দানে তিন প্রকার বিচার আল্লাহ করবেন। এক নম্বরে আল্লাহর বিচারে কোনো অবিচার থাকবে না। আল্লাহর বিচারে কোনো অবিচার, আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ জান্নাত পাবে না। কি কথা বলছেন এখন? আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ জান্নাত যেতে পারবে না। প্রশ্ন আসতে পারে অবিচার নেই, তার বিচার ব্যবস্থা নেই, ন্যায় বিচার করলেও জান্নাত পাবে না, তো করবে কি? একটা পদ্ধতি আছে, অনেকে যাতে বলে বিনা বিচারে আমি তোরে মাফ করে দিলাম, এই লোকটা জান্নাত পাবে। আজকে বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমি হামজা মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, অসুস্থ আছি। যেহেতু মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, অসুস্থ মানুষের দোয়া নবীজি বলেছেন এটা কবুল হয়ে যায়। হাজারো হাসি নিয়ে, হাজারো গাছি নিয়ে দোয়া করছি, কিয়ামতে আল্লাহ যেন প্রত্যেকের কপালে এটা লিখে দেয়, তোর বিচার নেই, যা। আল্লাহ তাকে মাফ করতে চাইলে তাকে একটা চাদর দিয়ে ঘিরে নেবেন, সব মানুষ থেকে আলাদা করে। মনে করেন রুহুল কুদুসকে আল্লাহ মাফ করবে, ডাক দেবে রুহুল আমার সামনে আয়। চারিদিকে একটা পর্দা দিয়ে চাদর দিয়ে ঘিরে দুনিয়ার মানুষ থেকে আলাদা করে নেবে। আল্লাহ নিজের সামনে দাঁড় করিয়ে বলবে, রুহুল বল তো এই এই করেছিলি। নিজে নিজে যখন স্বীকার করতে বাধ্য হবে, কারণ জানে যে আমার চোখের পলক আল্লাহ জানা আছে। লজ্জায় নিজের মাথা করে বলবে, আল্লাহ আমি করে ফেলেছি আমার নফসের ধোকায়, যৌবনের তাড়নায়, আপনি আমাকে মাফ করে দেন। এর এই কাকতি মিনতির দিকে তাকিয়ে আল্লাহ যারে মাফ করতে চাইবে সে বলবে, যা করে আমি মাফ করে দিলাম। যত মানুষ আজকের এই কোরআনের অনুষ্ঠানের সাথে জড়িত, যতটুকু আপনি এগিয়ে এসেছেন, এই ওসিলা করে আল্লাহ যেন কিয়ামতে আপনাকে এরকম গোপনে মাফ করে দেন, বলে না। দ্বীনের এই বিশ্বাসটা পরিপূর্ণ বদ্ধমূল করা লাগবে আমাদের অন্তরে। হযরত ওমর তিনি জান্নাতের একটা সার্টিফিকেট দুনিয়ায় থাকতে পেয়ে গিয়েছিলেন যে দশজন মানুষ শোনেন যে জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত, তার ভেতরে তিনি দুই নাম্বার। তার যদি এই চিন্তা থাকে দিন নিয়ে কিয়ামতের দিন, তাহলে আমাদের কত চিন্তা থাকা দরকার বলেন তো? মা তাজালু কাদামা বানি আদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালা খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি। মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের যত হাদিস, নবীজি বলেন হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, কিয়ামতে আল্লাহ বিচার যখন শুরু করবেন বান্দাকে অন্তত পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবে। এর সঠিক জবাব দেওয়ার আগে কেউ সামনে যাবে না, পেছনে যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে। তার প্রথমে জিজ্ঞাসা করবে, তোর একটা জীবন দিয়েছিলাম, আমার তেত্রিশ বছর বয়স এখন, আমারে বলবে হামজা তোর তেত্রিশ বছরের একটা জীবন দিয়েছিলাম, কি করে কাটালি বলতো? দুই নাম্বার তোর একটা যৌবন কাল দিয়েছিলাম, পনেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছরে একটা যৌবন কাল কি করে কাটিয়েছি বল? এটা হিসাব যদি দিতে না পারি, আমার যে বানানো জান্নাত তোর কপালে নেই। তিন নম্বরে বলা হবে অর্থ সম্পদ কোন কোন রাস্তা দিয়ে উপায় করলি বল। রাজশাহীবাসী, আপনাকে আমি সত্যিই ভালোবাসি, এই জন্য গোপন কথাটা বলছি। আর সিন্ডিকেট করে করে বাজারে মূল্য বাড়িয়ে দিচ্ছেন অনেকে। আপনার এই সিন্ডিকেটের কারণে আপনি হচ্ছেন আল্লাহর কাছে জালেম। যারা সিন্ডিকেট করে মূল্য বাড়িয়ে দেয় তারা আল্লাহর কাছে জালেম। তিরমিজির হাদিস। আপনার এই অবৈধ টাকা, অবৈধ পয়সা ভোগ করার জন্য আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বউ দুই পায়ে খাড়া আছে, কিন্তু এই অবৈধ টাকার জন্য যে গুনাহ, যে অপরাধ, যে শাস্তি হয়ে গেল, এটা কিন্তু ওরা ভোগ করবে না। আজকে রাত্রে জিজ্ঞাসা করি যে তোমাদের জন্য কিন্তু এগুলো করতাম, ওরা বলবে করেছেন তাই কি, আমরা ভোগ করতে রাজি আছি কিন্তু পাপ দিতে রাজি নেই। তাহলে এইরকম পাগলামি করা ঠিক হবে? কাদের জন্য কি করছি তারা যদি স্বীকার না করে, দিতে না চায়, সুতরাং আমরা এই পাগলামি যেন না করি। দুনিয়ায় যত পরীক্ষা হয়, প্রশ্নপত্র দেওয়া হয়, যেদিন পরীক্ষা হবে সেদিন দুই ঘন্টা আগে দেয়, যখন শুরু হবে ঘন্টা দেবে তখন দেয়। অথচ পরীক্ষা এখন শুরু হওয়ার কত বাকি আল্লাহ আগে প্রশ্নপত্র ছেড়ে দিয়েছে, এরপরও যদি কেউ ফেল করে বুঝতে হবে ওটা ছাত্র না অপদার্থ। একটা ছেলে কাঁদছে বাবার কাছে, বাবা বলছে কি কি হয়েছে, কাঁদো কেন? বলছে আব্বা রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো ভালো, কাঁদো কেন? পাস করেছে না ফেল করেছে? কথা বলে না। ধমক দিয়ে একটা থাপ্পড় দিয়েছে, তো বলবি তো যে পাস না ফেল। ছেলেটা বলছে আব্বা ফেল করলে তো কথা ছিল, ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে তুমি। এখন ফাইভে উঠতে দুই বছর লাগবে। কত পরে আপনার প্রশ্ন দেওয়ার কথা, আগেই প্রশ্নপত্র আল্লাহ ফাঁস করে দিলেন যে এরা কিন্তু এই এই করবে। এরপর আপনি সিন্ডিকেট করে করে মালের দাম বাড়িয়ে দেন, এরপরও মানুষের সম্পদ বিভিন্ন কায়দায় আত্মসাৎ করেন। আল্লাহর কসম, আপনার এই অবৈধ সম্পদগুলো ভোগ করার জন্য দুই পায়ে খাড়া আছে, কিন্তু একটা গোনা নেওয়ার জন্য কেউ দুনিয়ায় খাড়া নেই। আমরা যেন আবার ফাইভ থেকে থ্রি নেমে না যাই, ফাইভে উঠতে আবার দুই বছর লাগবে। এই মুহূর্তে আমাদের পাগলামি আমরা ভালো করে ফেলবো, কারোর জন্য কিছু না, আমার নিজের জন্য দরকার। কিয়ামতে ধরা খেলে আমার বউ খাবে না, ধরা খেলে আমি খাবো। কথা বলুন, মাল সম্পদ কিভাবে উপার্জন করছেন এটা হিসাব দিলাম, হিসাব দিতে পারবেন? কালকে দুদকে অতিরিক্ত সচিবকে ধরেছে, এক কোটি পনেরো লাখ টাকা পাওয়া গেছে তার বাড়ি। সেনাবাহিনী ধরার পরে বলছে আমি দশ টাকা বিশ টাকা করে বুঝতেছি। আরে মানুষ এরকম মিথ্যা কথা বলতে পারে? আমি হিসাব করে দেখলাম কেউ যদি দশ টাকা বিশ টাকা করে প্রতিদিন গোছাতে থাকে, তোর দুই হাজার বছর সময় লাগবে এক কোটি পনেরো লাখ টাকা নিয়ে। তো মহিলা মাত্র দায়িত্ব ছিল কয় বছর? না, আমি পার পাবেন না, ধরা খেয়ে যাবেন। যেভাবে উপায় করছেন, বৈধ রাস্তায় উপায় করলে একটা মানুষের ছয়শো তিরিশটা বাড়ি বানানো পৃথিবীতে সম্ভব না। অথচ বাংলাদেশে বানিয়েছে, এই কথা বলেন না কেন? একশো ভাগ ধরা খাবে, আপনি থামেন। শুধু এতটুকুই না, মাল আবার কোথায় খরচ করলেন? মমতাজের কনসার্টে দিয়েছেন নাকি কোরআনে কারিম প্রচার করার জন্য পাঁচটা টাকা দিয়েছেন? এইটা আল্লাহ জিজ্ঞাসা করবে। আজকের এই ময়দানে কোরআন প্রচারের জন্য যদি দশটা টাকা আপনার থাকে, আল্লাহ না জানে কি আমাদের দশটা টাকার ওসিলায় আপনাকে মাফ করে দিতে পারে। পাঁচ নাম্বারটা সবচাইতে বড় কঠিন, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, যতটুকু জানতে তার কতটুকু মানতে, এটা বড়, এটা সবচাইতে বড় ঝামেলা। কে এখানে জানি না বউ বেপরদায় চালানো কবিরা গুনাহ, কে জানে না বলেন তো? বলেন বলেন। এটা জানার পরেও যারা না জানার ভান করে চালাচ্ছে। ষোলো সালের ঘটনা আমি একবার বলেছিলাম, ওই সময় আমি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে যারা একজন কুষ্টিয়ার ওই যে মজমপুরে যে গোল চত্বর দেখে একজন মোটর সাইকেলে যাচ্ছে বউ নিয়ে, সালাম দিলাম, বললাম কে? ভাবি কি পরিয়েছেন এটা, শাড়ি না মশারি? একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না। আমার বলছে আমরা এদিকে আসো, কানের কাছে মুখ নিয়ে বলছে আমি আর কত দেখবো, আমি তো সারা জীবন দেখলাম এলাকার মানুষের হক নেই, হক আদায় করে বেড়াচ্ছে। যাদের বউ সুন্দর, মেয়ে সুন্দর, পুত্রবধূ সুন্দর, এরকম হক আদায় করার জন্য বিভিন্ন জায়গায় ছেড়ে দেয়। এক কথা বলে না কেন? এই পুরুষ মানুষগুলো দায়্যুস। কোন মহিলাকে নবীজি দায়্যুস বলেন না। আর দায়্যুস লা ইয়াদখুলুল জান্নাহ, এটা মুজাক্কার। যে এই পুরুষের কারণে তার যুবতী মেয়ে, তার বউ, তার যুবতী বোন, তার পুত্রবধূ, তার মা বেপরদায় চলাফেরা করে, এই লোকটা কিয়ামতে জান্নাতের ঘ্রাণ। সুতরাং আমরা যেন সতর্ক হয়ে থাকি, যতটুকু আমরা জানি অতটুকু মানার চেষ্টা করি। কিয়ামতের দিনে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পাঁচটা। আমার মনে হয় পাঁচটা প্রশ্নের জোগাড় উত্তর জোগাড় করা আমাদের অনেকেরই নেই। আমি সহ যারা এসেছি প্রত্যেক